নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আজ আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো চিকেনটা একটু অন্যরকমভাবে। চলো ঝটপট আমরা রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাংসটা আমি মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ এটা আমি রেখে দেবো ঢাকা দিয়ে। তোমরা অনেক রকমভাবে মাংস বানিয়েছো, একবার এইভাবে ট্রাই করো, মাংসটা খেতে কিন্তু একদম অন্যরকমভাবে হবে। এইভাবে মাংসটা বানানোর জন্য আমি মাংসটা মেখে নিচ্ছি খুব ভালো করে, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে কড়াইতে আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দেবো। তাওয়াতে আমি দিয়ে দেব পানমৌরি, গোটা জিরে, ধনে, বড় এলাইচি, ছোটো এলাইচি, গোলমরিচ, লং, দারুচিনি সবগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। সবগুলো যখন আমার খুব ভালো করে হালকা হালকা করে ভাজা হয়ে যাবে, এর উপরে আমি দিয়ে দেব অল্প নারকেলের টুকরো আর অল্প কাজু, সবগুলোকে আর শুকনো লঙ্কা, সবগুলোকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। এইভাবে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা পুরো আমার কমপ্লিট হয়ে এসেছে। এরপরে আমি এটার মধ্যে দিয়ে দেব, ভালো করে ভেজে নেওয়ার পরে এটা প্লেটের মধ্যে বার করে নেব। প্লেটের মধ্যে বার করে নেওয়ার পরে এটার আমি একটা গুঁড়ো করে নেব। এগুলোকে মিক্সার মেশিনের কৌটো দিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি, পাউডার করে রেডি করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব কড়াইতে তেল। তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দেবো ওপর থেকে, আর আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা বা কুড়ে রাখতেও পারো পেঁয়াজটা। খুব ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা লাল লাল হয়ে আসবে তখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব রসুন আর আদার পেস্ট। খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। এভাবে সবগুলো মিক্স করে নিয়ে একটু লাল লাল করে আমি খুব ভালো করে পেঁয়াজ আদা রসুনটা ভেজে নেব। সবগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। মাংসগুলো খুব ভালো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি সুন্দর করে একটু কষিয়ে নেব পেঁয়াজ রসুনের মধ্যে। এভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। সুন্দর করে খুব ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এইভাবে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে মাংস থেকে হালকা একটু জল বেরিয়ে যাবে। জলটা বেরিয়ে যাওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে জলটা আমি শুকিয়ে নেব।
এভাবে সুন্দর করে মাংসটা এর উপর থেকে দিয়ে দেবো আমি টমেটো, ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে রাখা টমেটো। টমেটোর উপরে হালকা দিয়ে দেবো নুন। নুন দিয়ে দেওয়ার পরে টমেটোটা খুব সুন্দরভাবে গলে যাবে। আর অল্প ছোটো ছোটো করে কেটে রাখা কাঁচা লঙ্কার টুকরো, সবগুলোকে একসঙ্গে খুব সুন্দর করে এইভাবে কষাবো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে একটুক্ষণ ঢাকা দিয়ে দেবো টমেটো গলানোর জন্যে। ঢাকা দিয়ে দিচ্ছি, টমেটোটা খুব সুন্দর করে গলে যাবে। দেখো টমেটো খুব সুন্দরভাবে গলিয়ে গেছে। এরপরে আর একটুক্ষণ খুব সুন্দর করে আমি কষিয়ে নেবো এইভাবে। এরপরে আমি কষিয়ে নিয়েছি আর একটু। কষিয়ে নেওয়ার পরে দেখো মাংসটাও হালকা হালকা সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে। এরপরে যে আমি পেস্টগুলো বানিয়ে রেখেছিলাম সেই পেস্টগুলো আমি মাংসর উপরে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি এরপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে খুব সুন্দর করে আরেকবার কষিয়ে নেব সবগুলোকে একসঙ্গে মিশিয়ে। এইভাবে কিছুক্ষণ ধরে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে মাংসর মধ্যে খুব ভালো করে মশলাটা লেগে যাবে। এরপরে হালকা পরিমাণে আমি জল দিয়ে দেব। জল দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নেওয়ার পরে এটা আমি একটা কিছু দিয়ে খুব ভালো করে একটু ঢেকে দেব। চিকেন তো অনেক রকমভাবে খেয়েছো, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। চিকেনটা খেতে কিন্তু অসাধারণ হয়। এরপরে ঢাকনা খুলে নেব। ঢাকনা খুলে নেওয়ার পরে দেখো মাংসটা আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে এসেছে আর আমার রেডি হয়ে গেছে। এরপরে গরম মশলা আর একটু কসুরি মেথি দিয়ে খুব ভালো করে আমি আরেকবার মাংসটাকে নাড়াচাড়া করে নেব। সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি মাংসটা, আর একটু ফুটিয়ে নেব আমি। মাংস একদম রেডি হয়ে গেছে। আর একটু ঢাকিয়ে গরম মশলা দেওয়ার পরে একটু ঢাকিয়ে নেব। ঢাকিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়েছি। এরপরে উপর থেকে আমি ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে রাখা ধনে পাতা আমি উপর থেকে ছড়িয়ে দেব। একদম চিকেন কষা রেডি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে।